আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? শীতকাল তো চলেই আসলো, তাই না? অনেকের একটা প্রশ্ন আছে, শীতকালে চা পাতার ব্যবসায় চায়ের পাতার বিক্রি বাড়ে কিনা? এই প্রশ্নের উত্তর আজকে দিব। সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আমার করা ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শীতকালে চায়ের ব্যবসায় চা পাতার বিক্রি আসলেই বাড়ে কিনা, এই বিষয়টা আজকের ভিডিওতে আমরা পোস্টমর্টম করতে চলেছি। পুরো ভিডিওটা দেখবেন। চলেন শুরু করি। শীতকাল, কয়েকটা এক্সাম্পল দিই। আমরা যখন হাই স্কুলে পড়তাম, বন্ধু বান্ধব মিলে শীতকালে কোথাও যদি ঘুরতে যাইতাম, সাইকেলে যাই, বাসে যাই, যেখানে যাই, আগে তো সাইকেল চালাইতাম। ঠান্ডা লাগলে কোনো একটা চায়ের দোকান দেখলে আমরা থেমে যেতাম, এক কাপ চা খেয়ে নিতাম, শরীরটার মধ্যে একটা জোশ চলে আসতো, একটু হিট হয়ে যাইতো, ভালো লাগতো। হ্যাঁ, এই ব্যাপারটা। আবার শীতকালে বন্ধু বান্ধব মিলে আমরা আড্ডা দিচ্ছি, সন্ধ্যা বা না রাত 8টা, সন্ধ্যা গড়িয়ে রাত 8টা বেজে গেছে, আর বাইরে থাকার জনাই, সবাই দোকানপাট বন্ধ টন্ধ কইরা মনে করেন যে চলে গেছে, কম্বলের নিচে ঘুমাইতে গেছে, বাসায় চলে গেছে, সোজা কথা। হ্যাঁ, তাহলে দোকান খুব দ্রুতই বন্ধ হয়ে গেল, তাই না? আবার গরমকালের কথা যদি আমরা চিন্তা করি, গ্রীষ্মকালে ব্যাপারটা কি হচ্ছে, বন্ধু বান্ধব মিলে রাত 11টা 12টা পর্যন্ত আড্ডা দেওয়া যায়। কোথায় আড্ডা দেওয়া যায়? চা স্টলে বসে বসে চা খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন। শীতকালে যেই দোকান 8টায় বন্ধ হচ্ছে, গরমকালে গ্রীষ্মকালে সেই দোকান 12টা 1টা পর্যন্ত চলতেছে। বিষয়টা আপনি জানেন তো? জানেন না? তাহলে একটু চিন্তা করেন যে গরমকালে চা বিক্রি হয়, শীতকালেও চা বিক্রি হয়। শীতকালে একটু ঘন ঘন বিক্রি হয়, বেশি বিক্রি করতে পারে, সময়টা অল্প। একজন দোকানি সকাল থেকে রাত 7টা 8টার মধ্যে দোকান চালু রাখে, এর মধ্যে তার যা যতটুকু বেচা কেনা হয়। আর গরমকালে একদম গভীর রাত পর্যন্ত চায়ের দোকানে আড্ডা চলে, গ্রামগঞ্জে বলেন আর শহরাঞ্চলে বলেন। মানে এই বিষয়টা থেকে আমরা আসলে কি জানলাম বা কি বুঝলাম? বা আমি আমার চা নিয়ে যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, আমি নিজেও দেখেছি আমার কাস্টমারদের এরকম, আমি অনেক মানে এটা সার্ভে করেছি আমি ব্যক্তিগতভাবে জিনিসটা নিয়ে, বলতে পারেন এক প্রকার গবেষণা, যে শীতকালেও তার যতটুকু লাগতো, গরমকালেও ওই একই পরিমাণ চা বিক্রি করে। এখন আমরা তাকে জিজ্ঞেস করি যে ভাই আপনি শীতকালে তো চায়ের চাহিদা বেড়ে যায়, আপনি একটু বেচাকেনা বাড়ান না ভাই। বলে যে না ভাই, কই দোকানদার তো 8টার সময় দোকান বন্ধ করে ফেলে। কথা কিন্তু সত্য। ওই যে আমরা ছোটবেলার একটা হাই স্কুল জীবনের একটা গল্প শেয়ার করলাম, বিষয়টা কিন্তু এটাই।
তাহলে আদৌ কি শীতকালে মানে চা পাতার বিক্রি বাড়ে? উত্তর কি বলেন তো ভাই? আপনি নিজে জানেন আশা করি। এখন এখানে আরো কিছু বিষয় কিন্তু আছে। শীতকালে কিন্তু আসলেই চা পাতার বিক্রি বাড়ে। কোনটা বাড়ে? যারা আমরা বাসা বাড়িতে চা খাই, 8টার সময় আপনি বাসায় গেলেন, ঠান্ডা লাগতেছে আপনার, ফ্লাক্সে অনেকে চা বানায় রাখে, দেখবেন যে বসে বসে খাচ্ছে। চাটা কি দিয়ে বানাবে? চা পাতা তো লাগবে নাকি? অর্থাৎ কনজিউমার আইটেম যেটা, এটার বেচা কেনা প্রচুর বাড়ে গরমকালে। আমরা তো উত্তরবঙ্গের মানুষ, আমি বেশ কিছু জেলা ঘোরার সুবাদে আমি দেখেছি, চট্টগ্রামে, তারপর সিলেটে, তারপর দক্ষিণাঞ্চলে খুলনা, এই অঞ্চলের মানুষজন প্রচুর চা খায়, কোনো শীত লাগে না, গরম লাগে না, মানে পরিবার থেকেই তারা চা খোর, প্রত্যেকটা বাড়িতে চা ইয়ে করা হয়। চট্টগ্রামের কথা যদি চিন্তা করেন, হ্যাঁ, আমি কাউকে ছোট করার উদ্দেশ্যে বলতেছি না, ধরেন গৃহকর্মী যারা আছে, অন্যের বাড়িতে কাজ করে, এই ভদ্রলোকরাও সকালবেলা ওটা তারা দুধ চা না খেলে তার মানে শরীরের মধ্যে ভাব আসে না, জোশ আসে না। চিন্তা করেন, চট্টগ্রামের জায়গাটা এমন, যারা জানেন তারা বিষয়টা মানে আমার সাথে মিলাই নিতে পারতেছেন। হ্যাঁ, কিন্তু আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, আমরা কিন্তু চা বাড়িতে কখনো চাই কিনি না। ওই শীতকালে আমার মনে আছে, শীতকালে শরীরটা হিট রাখার জন্য একটু 10 টাকা 20 টাকার প্যাকেট কিনে নিয়ে আসা হয়, বাড়িতে যদি একটু জাল টাল দিয়ে খাওয়া হয়, এর বাহিরে না, আর বাহিরে দোকান টোকানে খাওয়া হয়, বুঝছেন কি? তাহলে চা পাতার বিক্রি কিন্তু বাড়ে, শীতকালে চা পাতার বিক্রি কমে না। যারা আমাদের কাছ থেকে চা নিয়ে ব্যবসা করবেন, যাদের কাস্টমার হচ্ছে চায়ের দোকানে, তাদের ব্যবসা বিক্রি বাড়বে না, ওই আগের যে গতি ওই গতিতেই চলবে, বুঝছেন? কিন্তু যারা হচ্ছে যে কনজিউমার আইটেম বিক্রি করে, হ্যাঁ, দোকানে দোকানে ধরেন যে আপনার প্রোডাক্টটা যারা মিনি প্যাকেট বিক্রি করেন, তাদের সেলসটা বাড়বে। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? এটা কিন্তু হয়, এগুলো যে কথাগুলো বলতেছি না, এগুলো আসলে বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই জন্য যারা রিটেইল করেন, ঘুরে ঘুরে চা পাতা চায়ের দোকানিদের কাছে বিক্রি করেন, তাদেরকে বলবো অতি উৎসাহী হওয়ার দরকার নাই। কারণ কোম্পানি আপনাকে বলবে যে ভাই শীতকালে প্রচুর বেচাকেনা হয়, শীতকালে প্রচুর বেচাকেনা হয় বলে আপনাকে ধরেন যে 10 কেজির জায়গায় 100 কেজি চা ধরাই দিবে, এইগুলা কইরেন না। হ্যাঁ, আপনার যতটুকু চাহিদা আপনি আপনার চাহিদা মতো চা কেনেন। এবং এই শীতকালকে উপলক্ষ করে বাংলাদেশে মিনিমাম 100টা চা পাতার ব্যবসায়ী বের হবে, যারা মৌসুমী ব্যবসায়ী চকবাজার থেকে প্যাকেট কিনবে, কিনে লুজ চা কিনবে। যদিও এই বছরের প্রেক্ষাপট একটু আলাদা, যেহেতু চায়ের দাম প্রচুর দাম, প্রচুর দাম। আশা করি গত বছরগুলোতে আমরা যে চিত্র দেখেছি এবছরে আমরা সে চিত্র দেখব না। গত বছরগুলোতে আমরা যে ব্যাপারগুলো দেখে দেখে অভ্যস্ত, সেই ব্যাপারগুলো আমরা আশা করি এবছর দেখবো না। আমরা চাই চায়ের সুদিন ফিরুক। একদম কম দামি চা বলে বলে আসলে চায়ের বাজারটা এমন করে ফেলছে, খুব কঠিন। মানে চায়ের দোকানদারদের ছেঁচড়া বানায় ফেলছে চা পাতার ব্যবসায়ীরা। আজ থেকে 10 বছর আগে ওই ব্যবসাটা এমন ছিল না, গত 10 বছরে যতটুকু ব্যবসাটা কঠিন হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য আমরাও চাই চায়ের সুদিন ফিরুক। চা শিল্প, চায়ের ঐতিহ্য বাংলাদেশে, চা বাংলাদেশের ঐতিহ্যগত একটা শিল্প, এই সেক্টরটা টিকে থাক। যেহেতু আমরা এখান থেকেই রুটি রুজির ব্যবস্থা হচ্ছে, এটার খারাপ কখনো চাইবো না, সবসময় চাই, মন থেকে চাই, একদম দিল থেকে চাই যে চা সেক্টর আগায় যাক। আমরা চা সেক্টরের সাথে সংশ্লিষ্ট মানুষ, হ্যাঁ, চা নিয়ে কাজ করি, এই সেক্টর আগায় গেলে আমরা আগায় যেতে পারবো দিন শেষে, এটাই তো সবচেয়ে বড় কথা, তাই না? এই জন্য মিথ্যা কোনো ইনফরমেশন আসলে শেয়ার করতে চাই না। বা আমি যে কথাগুলো বলি আন্দাজে বলার চেষ্টা করি না। হ্যাঁ, আপনাদেরকে বলবো, আপনারা শীতকালে চায়ের চাহিদা বেড়ে যাবে এইভাবে বেশি চা কোথাও থেকে নিয়েন না, কম দামি চা কোথাও থেকে কিনেন না। এই সময় কম দামি চা বলতে কিছু নাই বাংলাদেশের বাজারে। ভালো চা কিনেন, ভালো কোম্পানির সাথে ব্যবসা করেন, আপনার ব্যবসায়িক সফলতা কামনা করছি। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, জাস্ট একটা ইনফরমেশনই জানানোর যে শীতকালে আসলে চা পাতার ব্যবসায় চা পাতার বিক্রি বাড়ে কিনা। বিক্রি বাড়ে, কোন চা পাতার বিক্রি বাড়ে সেটা নিশ্চয়ই জানেন, আর কোন চা পাতার বিক্রি বাড়ে না সেটা আপনি আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই উত্তরটা পেয়ে গেছেন অলরেডি। ভিডিওটা আর বড় করবো না, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আবার অনুরোধ করতেছি, আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।